সিক্স এ এম মর্নিং ছজন আসামি এখান থেকে আপনার পালিয়ে গেছি একজন হচ্ছে নাজিম উদ্দিন আন্ডার ট্রায়াল ও কনিক ছিল না আন্ডার ট্রায়াল আবদুল কাত্তা আন্ডার ট্রায়াল রশন আলী আন্ডার ট্রায়াল আর নারায়ণচন্দ্র দত্ত আন্ডার আর সুনীল দেব বর্মা হচ্ছে ওনার লাইফ সকাল ওরা কিভাবে পালিয়ে গেছে एक्चुअली আমাদের যে স্টাফ ছিল ওরা সকালবেলা ওদেরকে জেনারেলি এখানে সিস্টেমটা হলো ওদের ছোট সময় ওদেরকে ওদের যে ন্যাচারাল কোর্স আছে ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ আর এজন্য ওদেরকে ছাড়া মানে সকালবেলা আচ্ছা মানে ওই মেইন গেট ওদের যে রেসিডেনশিয়াল এরিয়া আছে যেটা মানে সেল এরিয়া আছে ওটা থেকে ওরা আসে এসে ওরা মানে ব্রেকফাস্ট বা ওদের ব্রেকফাস্ট বা যেখানে স্টাফ কম ওরা ওরাই ওদের ব্রেকফাস্ট টেকফাস্ট কুকিংয়ের কাজ করে এই কাজের জন্যই এসেছে এসে হঠাৎ করে আমাদের যে গার্ড ছিল ওনার উপর অ্যাটাক করে অ্যাটাক করে ওনার হাত থেকে চাবি তালা নিয়ে তালা খুলে ওরা পালিয়ে যায় সেকশন ডিফারেন্ট সেকশন অনেক সেকশন আছে রোশন আলীর সেকশন হচ্ছে আন্ডার সেকশন ফোর ফিফটি সেভেন রসুন আলীর তিনটা সেকশন আছে আন্ডার সেকশন ফোর ফিফটি সেভেন আন্ডার সেকশন থ্রি নাইনটি ফাইভ আন্ডার সেকশন থ্রি নাইনটি টু রহিম আলীর সেকশন আছে আন্ডার সেকশন থ্রি থার্টি ওয়ান সেকশন থ্রি থ্রিটি আব্দুল কাতার এখনও জাস্ট ইয়ে হয়েছে এন ডি পি এস কেসে ছিল আর সুনীল তো ইয়ে ছিল লাইফ ইনস্টের কনভিকটি ছিল আন্ডার সেকশন থ্রি সিক্সটি ফোর থ্রি জিরো টু আর আমরা এখন ইনভেস্টিগেশন করছি আর কনস্টার্ন সমস্ত থানা সমস্ত পুলিশ স্টেশনকে ইনফর্ম করে দেওয়া হয়েছে বর্ডারিং যত সাব আছে ইনফর্ম করে দেওয়া হয়েছে বিএসএফে ইনফর্ম করে দেওয়া হয়েছে আমাদের ডিটেল সার্চ অপারেশন চলছে তো আর এখানে ইন্টারনাল আমরা ইনকোয়ারিও করছি ইনভেস্টিগেশন করছি তো আমাদের ইনভেস্টিগেশন শেষে আমরা মিসেজে একটু বেড অফ হয়ে গেছে ওনার কাছে